কিন্তু 200 সিরিজটা একদম হিট একটা প্রোডাক্ট ভাইয়া।
খুব খুব চলে, হ্যাঁ হ্যাঁ।
এটা 12/256 এবং 16/256। টার্বো আজকের প্রাইস হলো 32,990 টাকা।
আজকের প্রাইস এটা কিন্তু ওঠানামা করে একটু দেন না, ফ্ল্যাট করে।
আজকের প্রাইস হ্যাঁ একটু কমায় দেবো, 15,800, 15,800 রাখবো, 11,790 টাকায়।
আচ্ছা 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 আচ্ছা,
11,790 টাকা পেয়ে যাচ্ছেন।
11,790 টাকায়, মানে 12-র এতটা নিচে চমৎকার একটা ডিভাইস ভাইয়া, খুব ভালো, অনেক জোস, অনেক জোস করছে এবং natural body, titanium body.
100% ক্যামেরা ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর চমৎকার, ঠিক আছে। A90, হ্যাঁ A90 আপনারা পেয়ে যাচ্ছেন, এটা কালার আরো আছে, ব্লু আছে।
ওকে,
8/256 পেয়ে যাচ্ছেন ভাইয়া 15,990 টাকা, 9,990 টাকা, 990 টাকা।
9,990 টাকা।
এটা সীমিত সময়ের অফার ভাইয়া। S60 Pro একদম নিউ ভার্সনের যেটা S60 Pro, এটা আপনার 12/256 এবং 8/256, 8/128 পেয়ে যাচ্ছেন আমাদের সব থেকে মাত্র 24,300 টাকায়।
S60 Pro এবং ফ্ল্যাগশিপ ডিভাইস একটা, হ্যাঁ ওকে, মাত্র 24,300 টাকায়।
24,300 টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ। G45 8 GB RAM 128 GB ROM, এটাও মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ভাইয়া মাত্র।
ওকে, অবশ্যই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি
আমরা সবাই ভালো আছি। আজকে একটু হাসি খুশি, মানে প্রাইস কি ড্রপ করছে না বাড়ছে বলেন?
ভাই। গত ভিডিওর তুলনায় আজকের প্রাইস ইনশাল্লাহ একটু কমছে, আর আজকে আমি ভালো একটা প্রাইস দিব যাতে আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারেন।
অনেকটাই ড্রপ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
আমার দোকানের লোকেশনটা আসলে যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন, বসুন্ধরা সিটি শপিং মল, কারণ বাজার যেটা, আর basement 186 number shop, HR telecom.
ওকে, HR Telecom, okay, Motorola G05 লো বাজেটে,
আমি মোটরোলাতে শুরু করি ভাইয়া। Motorola যাবে G05, G05 4 GB RAM 64 GB ROM, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র 11,790 টাকায়।
হ্যাঁ
11,790 টাকা পেয়ে যাচ্ছেন, 100% ভালো একটা ডিভাইস ভাই।
11,790 টাকায়, মানে 12-র এতটা নিচে চমৎকার একটা ডিভাইস ভাইয়া, খুব ভালো লাগে।
তারপর G45 8 GB RAM 128 GB ROM, এটাও মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ভাইয়া মাত্র 17,690 টাকায়,
G45 5G, ওকে, অবশ্যই মাত্র 17,690, এই মুহূর্তে ভালো প্রাইস।
90 টাকা। G85 8 GB RAM 128 GB ROM এবং 8 GB 12 GB RAM 256 GB ROM, 8/128 পেয়ে যাচ্ছেন আমাদের সব থেকে মাত্র 24,300 টাকায়।
56 GB ROM, ওকে, মাত্র 24,300 টাকায়।
24,300 টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ।
ওকে, আর 12,256
আর 12/256 পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 27,200 টাকা ভাইয়া, 27,200 টাকা।
27,200। আবারও প্রাইস কমতে শুরু করে দিচ্ছে। হ্যাঁ, Motorola S60 Pro
S60 Pro একদম নিউ ভার্সনের যেটা S60 Pro, এটা আপনার 12/256 এবং 8/256 দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপাতত ইনশাআল্লাহ।
এবং ফ্ল্যাগশিপ ডিভাইস একটা, হ্যাঁ হ্যাঁ, দুইটা স্টোরেজ হয়। ওকে,
এটা 8/256টা হলো ভাইয়া মাত্র 46,500 টাকায়, 46,500 টাকায়।
মাত্র কে আজকের প্রাইস 40,500। আচ্ছা,
12/256 পেয়ে যাচ্ছেন 52,500 টাকায়।
52,500 টাকা। 60 Pro কিন্তু, হ্যাঁ খুব ভালো ডিভাইস।
60 Pro ভাইয়া একদম মানে লেটেস্ট ভার্সনের।
ওকে, ফিউশনে কি অবস্থা?
তারপর 60 Fusion, 60 ফিউশনের কিন্তু গত সপ্তাহ থেকে ভালো একটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে।
60 Fusion,
এটা মার্কেটে হট এখন কিন্তু ভাই, পুরাই hot, ঠিক আছে।
hot item, hot item, hot item
8/256 এবং 12/256 দুইটা ভেরিয়েন্ট আছে ভাইয়া।
available. Okay,
8/256 যদি নেন রাখবো মাত্র 33,500 টাকা, আর 12/256 যদি নেন ভাইয়া রাখবো 36,500 টাকা।
33.5,
H50 Neo, মানে চমৎকার একটা ডিভাইস ভাই, দেখেন মাত্র 30,500 টাকা পেয়ে যাচ্ছেন H50 নিও 30,500 টাকা ভাইয়া।
handy ডিভাইস, ওয়াও ডিভাইস। হ্যাঁ, H50 new handy সাইজের ডিভাইস। আচ্ছা, Motorola Edge 50 Fusion ভাইয়া, fusion
Edge 50 Fusion, Edge 50 Fusion 8/128 এবং 12/256।
এবং 12,256। ওকে
8/128 যদি নেন 28,990 টাকায়, আর মাত্র 28,990 টাকা।
ওকে, মাত্র 28,990।
আর 12/256 জিবি ভাইয়া 33,200 টাকা, 33,200 টাকায়।
হ্যাঁ, 33,200 টাকা। ওকে, চমৎকার ভাই না?
আর তারপর আপনি Edge 50 যদি নেন 8/256 34,200 টাকায়, 34,200 টাকায় Edge 50 ভাইয়া।
34,200 টাকা, 50। ওকে,
একদম মোটরোলার মানে হট প্রোডাক্ট যেগুলো আছে সবগুলো কিন্তু ইনশাআল্লাহ দাম দিলাম ভাইয়া।
দেখানো শেষ।
মোটরোলার পর এখন আমি Xiaomi ফোনের ধামাকা অফার দেবো ইনশাআল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ। শুরুতে কি লো বাজেট?
লো বাজেট দিয়ে শুরু করি ভাইয়া।
আচ্ছা, ওকে, A5।
Redmi A5 4 GB RAM 64 GB ROM, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 9,990 টাকায়, 990 টাকা।
মাত্র 9,990 টাকা।
এটা সীমিত সময়ের অফার ভাইয়া।
আচ্ছা, ওকে, মানে এটা কিন্তু খুব ভালো প্রাইস, আপনি বুঝেন 10-এর নিচে, তাও আবার অফিসিয়াল ডিভাইস। হ্যাঁ, 4 64
হ্যাঁ, 10,000 টাকা রাখতেছি। Note 12 5G, Note 12 5G 6 GB RAM 128 GB ROM এবং 8 GB RAM 256 GB ROM, দুই ভেরিয়েন্টই আমাদের HR telecom একদম অ্যাভেলেবেল পাবেন ভাইয়া।
5G 256। ভাইয়া ভালো প্রাইস চাই, ভালো প্রাইস। ওকে,
6/128 এটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,990 টাকায়, 13,990 টাকায়।
মাত্র 13,990।
আর 8/256 পেয়ে যাচ্ছেন ভাইয়া 15,990 টাকায়।
ওকে, 15,990 টাকা এই মুহূর্তে একদম ওয়াও প্রাইস।
একদম মার্কেট বেস্ট ডিল ভাইয়া, 100%।
Redmi 14C ভাইয়া, 14C
Redmi 14C এটা হলো ভাইয়া আপনার 8 GB RAM 256 GB ROM এবং 6 GB RAM 128 GB ROM.
56 GB স্টোরেজ দুটোই আছে,
যদি 8/256 নেন একদম ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের অরিজিনাল ফোন একদম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 13,290 টাকায়, 13,290 টাকা 14C 8/256।
মাত্র 13,290। ওয়াও প্রাইস। আর 6/128 অফিসিয়ালটা,
আর 6/128 অফিসিয়াল যদি নেন এটার প্রাইস হলো 15,000 টাকা ভাইয়া।
হ্যাঁ,
এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে আমাদের শপে মাত্র 13,300 টাকায়, 13,300 টাকা।
অনলি মাত্র 13,300 টাকা,
দুইটাই কিন্তু সেম প্রাইস পেয়ে যাচ্ছেন, 6/128 অফিসিয়াল 13,300 আর unofficial 8/256 পেয়ে যাচ্ছেন 13,300।
সেম প্রাইস। ওকে, 13,300।
দুইটাই কিন্তু স্পেশাল প্রাইস ইনশাল্লাহ।
ওকে, Redmi 13,
Redmi 13, Redmi 13 ভাইয়া এটা হলো 6/128 এবং 8/256।
খুব সুন্দর,
6/128 হলো অফিসিয়াল, 8/256 হলো unofficial international global.
unofficial Global version.
8/256 যদি কেউ নেন এটা রাখবো ভাইয়া মাত্র, কমা দেবো, মাত্র 15,990 টাকা।
কমাই দেন, হ্যাঁ অবশ্যই প্লিজ। এই মুহূর্তে প্রাইস 8/256।
হ্যাঁ, 8/256 নাকি একটু কমা দেবো, 15,800, 15,800 রাখবো Redmi 13 8/256 ভাইয়া।
ওকে, দেন না ফ্ল্যাট করে। আচ্ছা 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 আচ্ছা, 56 জিবি। ওকে ওকে,
আর যদি কেউ অফিসিয়াল নিতে চান, অফিসিয়াল প্রাইস হলো 17,000 টাকা, 6/128, 6/128টা 1,000 টাকা ডিসকাউন্ট দেবো, 16,000 টাকা রাখবো।
ওকে, এটা
Redmi Note 14 4G, Note 14 4G এটা কমছে, আমিও কমায় দিচ্ছি ভাইয়া।
4G আজকে কি অবস্থা ভাইয়া? প্রাইস কমছে না বাড়ছে? দেন দেন ভাইয়া, কত?
এটা রাখবো 20,990 টাকা।
ওকে, মানে আগে কিন্তু 22 ছিল, 500 ছিল, হ্যাঁ।
হ্যাঁ, 21,500 ছিল, এখন 20,990 টাকা, মানে 21,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা Note 14 8/256 international global.
ওকে, একটু 8/256 super AMOLED display, display ফিঙ্গারপ্রিন্ট।
তারপর যদি কমে ভাই, মার্কেট কমলে আমি কমায় দেবো, আবার বাড়লে বাড়ায় দিবেন।
ওকে, ইনশাআল্লাহ। ওকে, Redmi Note 14 Pro ভাইয়া,
Note 14 Pro, এটা হলো আপনার 4G, Note 14 Pro 4G, 8/256 অফিসিয়াল ডিভাইস, এটা হলো 30,000 টাকার প্রাইস।
4Gটা, 4G দেশীয় ডিভাইস।
এটা আমাদের কাছ থেকে নিলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 28,200 টাকায়, মাত্র 28,200 টাকা পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ওকে, মাত্র মাত্র 28,200। ওকে ওকে, চমৎকার ব্যাপার। এরপর কি পাচ্ছি?
তারপর Note 14 Pro Plus, Note 14 Pro Plus Chinese variant এবং ইন্ডিয়ান গ্লোবাল দুইটাই আমার কাছে আছে ভাইয়া available.
Redmi Note 14 Pro Plus। Okay okay okay, Pro Plus
Note 14 Pro Plus যদি নেন আপনার 12/256 চাইনিজ ভেরিয়েন্ট, এটা রাখবো ভাইয়া 33,400 টাকা, 33,400 টাকা 12/256।
33,400 টাকা। ওকে ওকে,
আর যদি আপনি ইন্ডিয়ান গ্লোবালটা নেন, এটা রাখবো ভাইয়া 38,800 টাকা, 8/256, 8/256 38,800।
38,000, 8/256, মানে প্রত্যেকটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল।
আর এটা 12/256 সিএন ভেরিয়েন্টের, এটা আমি রাখতেছি 33,400 টাকা, 12/256।
12/256, 33,400।
তারপর যদি আপনার Note 13 Pro Plus, Note 13 Pro Plus যদি নেন 8/256 ভাইয়া, এটা রাখবো 34,000 টাকা, ফ্ল্যাট 34,000 টাকা পেয়ে যাচ্ছেন 8/256।
কার্ভ ডিসপ্লে যদি নিতে চান, ওকে, ফ্ল্যাট 34, 8/256। ওকে, এছাড়া
তারপরে যে ভাই আপনার Redmi Turbo 4, Turbo 3টা সেল বন্ধ রাখছি ভাই, অনেক সময় ঝামেলা হয়, এই জন্য টার্বো 3টা আপাতত বন্ধ রাখছি।
Turbo 4, আচ্ছা Turbo 4, হ্যাঁ, টার্বো 4টাই বেটার নিতে পারেন।
টার্বো 4 12/256 এটা যদি নেন ভাই, এটা রাখতেছি মাত্র 33,700 টাকা, 33,700 টাকা টার্বো 4।
12/256 এই মুহূর্তে প্রাইস 33,700 টাকা। ওকে,
আর টার্বো 4 প্রো যদি কেউ চান, টার্বো 4 প্রো ওটা রাখবো 39,000 টাকা, 39, 39।
হ্যাঁ, 39, ওকে, 39।
তারপরে যে পোকো ভাইয়া, Poco C75, Poco C75, এটা হলো আপনার 4 জিবি র্যাম 64 জিবি রোম, এটা রাখতেছি ভাইয়া মাত্র 12,490 টাকায়, 12,490 টাকায়।
ওকে, পোকো আছে ভাইয়া, পোকো যে লো বাজেটে ভালো ডিভাইস, 75, মাত্র কত? 12,490 টাকা।
তারপর পোকোর আরও অনেক সিরিজ আছে, যেমন C51 4/64, এটা রাখবো ভাই আপনার 9,000 টাকা, হ্যাঁ 9,000 টাকা।
9,000।
তারপর আপনার Poco X6 Pro, X6 Pro 8/256 30,800 টাকা, 12/200।
X6 Pro, ওকে, এই মুহূর্তে প্রাইস
আর পোকো F6 12/256 33,990 টাকা।
33,990,
জি। আর X7 Pro 12/256 39,300 টাকা, 300।
39,300,
আর X7 8/128 25,700, 25,700।
25,700।
আর X7 8/256 যদি নেন ভাই 28,490 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে ওকে, ভালো প্রাইস কিন্তু ভাই এই মুহূর্তে।
জি। আর Poco C64, C64 6/128, এটা রাখবো ভাইয়া 12,990 টাকা, 12,990 টাকা।
664, 12,900। মানে পোকো, রেডমির যে কোনো কালেকশন, যে কোনো ইনঅ্যাক্টিভ ডিভাইস মার্কেটের ভাইয়ের কাছে পাবেনই পাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন ভাইয়া। তো iQOO Z9 turbo, Turbo কিন্তু এখন মার্কেট ক্রাইসিস একটা প্রোডাক্ট, তারপরও আমি আপনাদের জন্য যথেষ্ট ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি।
এটা হচ্ছে iQOO Z9 Turbo। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম পাওয়া যায়।
তারপর মার্কেট যদি আপ অ্যান্ড ডাউন হয়, বাড়লে বাড়ায় দিবেন, কমলে কমায় দিবেন ইনশাআল্লাহ।
ওকে ওকে ওকে, অবশ্যই।
Z9 turbo আজকের প্রাইস হলো 32,990 টাকা, আজকের প্রাইস হ্যাঁ 32,990 টাকা Z9 turbo ভাইয়া।
আজকের প্রাইস এটা কিন্তু ওঠানামা করে একটু। হ্যাঁ, ওকে ওকে ওকে,
তবে Z9X 128 এবং 6 128 দুইটা ভ্যারিয়েন্টে আছে ভাইয়া। 8 128টা রাখতেছি 19,500 টাকা, আর 6 128টা ভাইয়া মাত্র 18,990 টাকা, 18,990 টাকা।
19,500, 18,900। ওকে, এই মুহূর্তে প্রাইস কত ভাই এটা?
তবে আইকিউ Z9s, Z9s এটা হলো আপনার 8 128, 8 128 এটা রাখতেছি ভাইয়া মাত্র 27,300 টাকা, 27,300 টাকা আইকিউ Z9s 8 128।
Z9s curve display 27,300 S. ওকে, চমৎকার।
আর কারো যদি 8 256 প্রয়োজন পড়ে সেটাও আছে 29,990 টাকা, 8 256 29,990 টাকা।
ওকে, 29,000, 30-এর নিচে ওয়াও ডিভাইস একটা, 29-এর নিচে।
জি। তবে যাবে iQOO Z10X, Z10X 6 GB RAM 128 GB ROM এবং 8 GB RAM 128 GB ROM, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
Z10X, এটা তো খুঁজে অনেকে। 128 GB ROM অ্যাভেলেবেল,
6 128 যদি নেন এটা রাখবো 20,790 টাকা, 20,700 টাকা রাখবো ভাই, 20,700 টাকা রাখবো।
20,790, 700, ভালো প্রাইস। ওকে,
আর 8 128 যদি নেন এটা রাখবো 22,800 টাকা, 22,800 টাকা।
22,800,
একদম মার্কেট ইনশাল্লাহ ভাই ভালো price দেওয়ার চেষ্টা করতেছি, ভালো price দিচ্ছিও।
best price, best price. Okay ওকে,
তারপরে আপনার আইকিউর নিও 10, নিও 10 12 256 38,990 টাকা, 38,990 টাকা পেয়ে যাচ্ছেন আইকিউ নিও 10।
iQOO Neo 10, iQOO Neo 10টা। ওকে,
জি। তারপর আপনার Z10R, Z10R 8 256 40,900 টাকা নয়।
40 9
আর 12 256 যেটা iQOO Z10, iQOO Z10 12 256 এটা রাখতেছি 36,000, আর 8 256 যেটা 33,500 টাকা ভাইয়া।
5G, 36 33 5।
জি।
ওকে,
আর নিও 10R, নিও 10R 8 128 37,990 টাকা, আর 12 256 43,990 টাকা ভাইয়া নিও 10R।
37,000। আচ্ছা, ওকে, আজকের প্রাইস
জি, নিও 10R এগুলো আপনি একদম বেস্ট প্রাইস এবং ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি ভাই। ভাই যে অনর 200, মানে অনরের কিন্তু 200 সিরিজটা একদম হিট একটা প্রোডাক্ট ভাইয়া।
অনরে চলে আসে, অনর 200 এখন আরো বেশি চলে, খুব খুব চলে। হ্যাঁ হ্যাঁ,
এটা 12 256 এবং 16 256, ঠিক আছে।
দুইটাই আছে।
12 256-র প্রাইস আপনারা 16 256 পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
16 256 রাখতেছি ভাইয়া মাত্র 35,500 টাকা, 35,500 টাকা 16 জিবি র্যামের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ভাই।
35 5। ওকে ওকে ওকে, এইটাই নেওয়া যায় না ভাইয়া?
100% এটা নেওয়া যায়। আর 12 256 যদি আপনি ইন্টারন্যাশনাল গ্লোবালটা যদি নেন 12 256 সেটা রাখবো ভাই 38,500 টাকা International global.
নিতে চান 38 5।
আর অনর 200 12 512 একটা আছে সেম ভার্সনে, এটা হলো 42,500 টাকা ভাইয়া, 42,500।
আচ্ছা, হ্যাঁ, 42 5, 12 500।
আর অনর 400, অনর 400 44,000 টাকা এই মুহূর্তের প্রায় 44,000 টাকা অনর 400।
হ্যাঁ, এখন তো আলোড়ন এই মুহূর্তে প্রাইস। ওকে,
তাও Honor 200 pro, Honor 200 pro 12 512 global variant যেটা 56,000 ভাইয়া, 56,000 টাকা।
ওকে, 56,000।
জি। আর অনর 90 8 256 এটা রাখবো 33,400 টাকা, 33,400 টাকা।
ওকে, 200 মাত্র 33 4। ওকে, এছাড়া তো অফিসিয়াল গুলো আছেই ভাই, যেমন X5B plus
হ্যাঁ, official যে প্রোডাক্টগুলো আছে এমআরপি প্রাইস থেকে আমি অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিব।
500, 1500, 1000 ডিসকাউন্ট থাকবেই থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। রিয়েলমি C75 8 256 এবং 8 128 দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে অফিসিয়াল প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ, অ্যাভেলেবেল।
অফিসিয়াল প্রোডাক্ট 8/128 18,800 টাকা এবং 8/256 এটা রাখতেছি ভাই আপনার 21,500 টাকা।
21,500।
21,500 টাকা। তারপর রিয়েলমি C71, এটা হলো ভাই 14,790 টাকা।
14,000
14,790 টাকা C71। 75X, Realme C75X, এটা হলো আপনার 18,000 টাকা ডিভাইস। এটা আমাদের কাছ থেকে নিলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 16,700 টাকা।
মাত্র
16,700 টাকা পেয়ে যাচ্ছেন C75 5X। এটা কিন্তু আপনার ওয়াটার এবং ডাস্ট প্রুফ ভাইয়া।
প্রত্যেকটা ওয়াটারপ্রুফ।
জি।
ওকে ভাই।
তারপর আপনার এই যে Realme C61।
Okay, লো বাজেটের
Realme C61, 6 GB RAM, 128 GB ROM, মাত্র 12,500 টাকা ভাই।
মাত্র 12,000 500 টাকা, ওকে।
12,500 টাকা। তারপর Narzo 70 turbo.
Narzo 70।
Narzo 70 turbo, 8/128, 8/128 এবং 12/256, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে ইনশাআল্লাহ।
অ্যাভেলেবল আছে।
যে 8/128 যদি নেন, এটা রাখবো ভাইয়া মাত্র 24,000 টাকা।
কত? মাত্র
24,000 টাকা আজকের প্রাইস।
ওকে, ভালো প্রাইস তো ভাই।
যে ইনশাআল্লাহ।
ওকে।
24,000 টাকা। আর 12/256 যদি কেউ নিতে চান, 28,800 টাকা। Realme 13 Pro Plus।
5G, 100% inactive device.
একদম ভাইয়া, এটা হলো আপনার লক ইস্যু নাই ইনশাআল্লাহ।
কোনো issue।
এটা আপনার 8/256, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 44,500 টাকায়।
44,500।
44,500 টাকা পেয়ে যাচ্ছেন রিয়েলমি 13 প্রো প্লাস।
Plus 5।
তারপর যদি রিয়েলমির P3 কেউ নিতে চান, P3 6/128 24,700 টাকা।
24,700।
আর P3 8/128 যদি নেন, 26,790 টাকা।
26,700।
P3 Pro, P3 Pro 12/256 35,800 টাকা।
35,700।
800। আর নার্জো 80X 6/128 19,590 টাকা।
19,590।
90, জি। আর 8/128 যদি কেউ চান, নার্জো 80X 8/128, ওটা হলো 20,800 টাকা।
আচ্ছা, ওকে, সব সব ডিভাইসগুলো রিয়েলমি।
20,800 টাকা। জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, এছাড়াও তো নাথিং আছে ভাইয়া, নাথিং এর কত এটা?
এটা Nothing এর
2A plus সবই তো available।
সবই আছে ইনশাআল্লাহ। এগুলোর প্রাইস কিছু কিছু সময় আমি বলি না, আবার অনেক সময় বলি। হ্যাঁ, তারপর নাথিং এর প্রাইস সবচেয়ে ভালো দেওয়ার চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ। নাথিং এর আপনার CMF 2 Pro 8/128 28,300 টাকা।
28,300।
300 টাকা CMF 2 Pro 8/128। CMF 2 Pro 8/256 যেটা, সেটা হলো ভাইয়া 31,000 টাকা রাখবো।
ফ্ল্যাট 31।
ফ্ল্যাট 31,000 টাকা।
এছাড়া ওই যে 2 2A।
আর 3A, Nothing 3A 8/128 যেটা, সেটা রাখবো 34,500।
34,500।
আর 8/256 যেটা, 37,500 টাকা রাখবো।
37,000।
37,500। কালার ভেদে অনেক সময় দাম কমতে পারে, বাড়তে পারে।
বাড়তে পারে, হ্যাঁ, জাস্ট ফোন করে চলে আসবেন।
জি, প্রোডাক্টে ভাইয়া স্যামসাং এর কম দাম থেকে শুরু করে F05, F05টা হলো ভাইয়া 4 GB RAM, 64 GB ROM, এটা রাখতেছি ভাইয়া মাত্র মাত্র 10,590 টাকা।
অনেক আছে। F05। বড় device। 10,500।
10,590 টাকা।
বিশাল।
তারপর আরেকটা কম দামি ফোন আছে ভাইয়া আপনার M05।
এই যে M05।
M05টা যদি নেন ভাইয়া, এটা রাখবো 10,600 টাকা।
10,500।
10,600 টাকা।
আশপাশে।
তারপরে A06।
A06।
A06, এটাও কম দামি একটা প্রোডাক্ট, কম দামের ভিতরে খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা A06, 4 GB RAM, 128 GB ROM এবং 6 GB RAM, 128 GB ROM, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে ভাইয়া। 4/128টা 12,690 টাকা এবং 6/128টা ভাইয়া 13,590 টাকা।
13,500।
590 টাকা, জি।
আচ্ছা, ওকে।
তারপর স্যামসাং এর M35,
এই যে হট Samsung Galaxy M35।
M35, এটা হলো আপনার 6/128, 6/128টা রাখবো মাত্র 20,500 টাকায়।
মাত্র 20 5।
20,500 টাকায় পেয়ে যাচ্ছেন M35 6/128।
35, ওকে।
তারপর হলো আপনার M35 8/256, hot device.
8/256,
8/256 কিন্তু মার্কেট অ্যাভেলেবেল না, আমাদের কাছে আছে। এটা 8/256 এবং 8/128 দুইটা ভেরিয়েন্ট আছে। যদি M35 8/256 নিতে চান মাত্র 26,500 টাকা।
26,500।
যারা A35ও পছন্দ করেন তারা কিন্তু M35 নিতে পারেন।
সেম কনফিগার, মানে কনফিগার বলতে কি
সেম কনফিগারেশন। বরঞ্চ এটা ব্যাটারি আরো বেশি, 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি 8/256 কত বললাম ভাই?
বিশাল ব্যাটারি এবং প্রসেসর।
26,500 টাকা।
500 টাকা।
আর 8/128 যদি নিতে চান ওইটা রাখবো ভাইয়া 22,500 টাকা, 22,990 টাকা, সরি, 22,990।
990। আচ্ছা, ওকে, ভালো লাগে দেখতে।
A16 4G, A16 4G এটা রাখবো 18,290 টাকা।
ওকে, 6/128।
আর 6/128। আর A16 5G, 5G এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, ইন্ডিয়ান ভেরিয়েন্ট হয় এবং গ্লোবাল ভেরিয়েন্ট হয়।
5G।
হ্যাঁ, ইন্ডিয়ানটা হলো 8/128, ওটা হলো 22,700 টাকা।
22,700।
8/128 ইন্ডিয়ান। আর 8/256 যদি নেন A16 5G Malaysia থেকে যেটা আসে সেটা রাখতেছি ভাই আমরা মাত্র 24,200 টাকা।
24,200, লাইট গ্রিন, এগুলো কালারগুলো
24,200 টাকা। কালার আছে ভাইয়া, কালার দেওয়া যাবে, কালার দেওয়া যাবে, তারপর আপনার স্যামসাং এর ফ্ল্যাগশিপের মধ্যে হলো আপনার S24 Ultra 12/256, এটা রাখবো ভাইয়া মাত্র 95,500 টাকা।
যে কোনো কালার চাইলে নিতে পারবেন। মানে আজকে দেখছেন কতটা কমে গেছে।
95,500 টাকা রাখতেছে S25 Ultra।
4 Ultra।
তারপর A56, A56 হালের একদম মানে একদম হট প্রোডাক্ট A56, A56 12/256 47,800 টাকা।
47,800।
800, 8/256 45,500 টাকা।
45,500।
8/128, 8/128 ভাইয়া 41,500 টাকা ভাইয়া।
41,500।
হ্যাঁ, আর মালয়েশিয়ান যেটা 8/128 ওটা রাখবো আপনার 40,800 টাকা।
40,000।
অফিসিয়াল মধ্যে ইনফিনিক্সের ফোন দেখাই।
ইনফিনিক্স ধামাকা।
ইনফিনিক্সের ধামাকা, সবগুলো ধামাকা আছে।
স্মার্ট 10 দিয়ে শুরু করি।
স্মার্ট 10 হলো আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা হলো 10,500 টাকার ডিভাইস। 10,500 টাকার ডিভাইস, এটা দিচ্ছি আমরা মাত্র 9,990 টাকায়।
9,900।
9,990 টাকা। তারপর স্মার্ট 10 প্লাস।
স্মার্ট 10 প্লাস।
স্মার্ট 10 plus, 4 GB RAM, 128 GB ROM. 4 GB RAM, 128 GB ROM, এটা হলো 11,500 টাকা। এটা রাখবো মাত্র 10,990 টাকায়।
10,990।
10,990 টাকা পেয়ে যাচ্ছেন।
একটা ডিভাইস। ওকে, স্মার্ট 9 এইচডিও তো আছে ভাইয়া।
জি, স্মার্ট 9 এইচডি আছে, এটা হলো আপনার 3/64 এবং 3/64 আর 4/64 ভাইয়া। 3/64 হলো 9,500 টাকা আর 4/64 হলো 9,800 টাকা।
9,800।
9,800 টাকা স্মার্ট 9 এইচডি প্রো।
ইনফিনিক্সের হট 50 প্রো।
হট 50 প্রো, এটা হলো আপনার হট 50 প্রো 8/128, এটা রাখবো 17,200 টাকা।
17,200।
17,200 টাকা ভাইয়া হট 50 প্রো। তো hot 50 pro plus, Hot 50 pro plus এটা হলো 23,000 টাকার ডিভাইস, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 21,500 টাকা।
5G। 21,500।
21,500 টাকা পেয়ে যাচ্ছেন হট 50 প্রো প্লাস।
প্লাস 5G ভাইয়া। নোট 50।
তারপর আপনার নোট 50, হ্যাঁ।
এই যে নোট 50টা দেন না, বিশাল বক্স।
Note 50। নোট 50 এটা হলো আপনার 8/256, এটা 27,000 টাকার ডিভাইস।
27,000 টাকা, এটা কিন্তু কোম্পানি এখন আবার দাম কমাইছে।
হ্যাঁ, কোম্পানি কমাই দিছে, 1000 টাকা কমাই।
26,000 টাকা করছে, এখন আমাদের থেকে আরো কম পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, পাবেন তো
ইনশাআল্লাহ ভাইয়া, আমরা দিচ্ছি মাত্র 24,500 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট, আপনি 24,500 টাকা একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস পেয়ে যাচ্ছেন, inactive
মানে আরো 1500 ডিসকাউন্ট, আরে বাপরে, মানে 2500 টাকা ডিসকাউন্ট মনে করেন, 100% inactive, official inactive.
Note 50 Pro 32,000 টাকার ফোন, এটা আমরা দিচ্ছি মাত্র 30,200 টাকা, 30,200 টাকা।
Note 50 Pro মাত্র
ইনফিনিক্সের যারা গেমিং ফোন পছন্দ করেন তাদের জন্য আপনার প্রিবুক চলে আসছে GT 30 Pro।
ওই যে GT 30 Pro, অনেক ডিভাইস এবং সুন্দর সুন্দর
এটা কিন্তু ভাইয়া আপনার প্রি বুকিং চলতেছে, ঠিক আছে? প্রি বুকিং দিলে আপনি পেয়ে যাচ্ছেন একটা আপনার কুলার পাচ্ছেন একটা, জি গেমিং কুলার পেয়ে যাচ্ছেন একটা, আর পেয়ে যাচ্ছেন আপনার ব্যাকপ্যাক, মানে ব্যাকপ্যাক থাকবে, আর কুলারটা পেয়ে যাচ্ছেন।
আকর্ষণীয় গিফট, ও পিছনে গেমিং কুলার, হ্যাঁ ব্যাকপ্যাক থাকে, টি শার্ট থাকে, অনেক কিছুই থাকে।
কুলারটা কিনতে গেলে কিন্তু ভাই আপনার 2500-3000 টাকা লাগবে।
হ্যাঁ, কুলারটা কিন্তু বেশ সুন্দর, হাতে নিয়ে দেখবেন হাত পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে, বরফের মতো, একদম ফ্রি ফ্রি থাকবে।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যায়। 2500-3000 টাকার জিনিস এটা আপনাকে ফ্রি দিচ্ছে অনলি প্রি বুকের জন্য ভাইয়া।
ওকে
যত তাড়াতাড়ি সম্ভব প্রি বুক করতে চলে আসেন।
ওকে ভাই, এছাড়া ওই যে টেকনো আছে তো অ্যাভেলেবল না? টেকনো
টেকনো আছে, টেকনোর ভাই যেটা হিট প্রোডাক্ট কেমন 40 প্রো সেটাই পাচ্ছি না, এই জন্য টেকনো বলতেও ভালো লাগতেছে না।
হ্যাঁ সেটাই, মানে যাই চান আপনি
কিন্তু তারপরও আপনাদের টেকনো যেটা প্রয়োজন আছে মার্কেট প্রাইসের থেকে আমরা ইনশাল্লাহ কমায় দেবো ভাইয়া।
নক করলে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এছাড়া ওই যে ওপ্পো ভিভো নিয়েও বলেন,
অপ্পো ভিভো নিয়ে আমি বলতেছি, অপ্পো ভিভো নিয়েও যারা আপনারা আমাদের কাছে আসবেন, অফিসিয়াল যে কোনো ডিভাইস আমাদের কাছে নিতে আসবেন অপ্পো এবং ভিভোর জন্য একদম ধামাকা প্রাইস থাকবে।
ডিসকাউন্ট থাকবে শিওর শট,
অফিসিয়াল শোরুম প্রাইস থেকে আমরা শোরুমের প্রোডাক্টই দিয়ে দিচ্ছি ভাই, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস দেবো, কোম্পানির প্রাইস থেকেও আমরা 1000-1500 টাকা ডিসকাউন্ট আমরা দিচ্ছি।
মিনিমাম ডিসকাউন্ট থাকবে।
অনেকে V50 পছন্দ করেন, V50 8/128 flagship phone, এটা রাখবো 46,000 টাকা unofficial ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, flagship device 46, ওকে
আর T3 ultra যেটা 12/256, এটা 44,500 টাকা, 44,500 টাকা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ভাইয়া।
44,000,
এছাড়াও ভাইয়া এখন আমাদের কাছ থেকে কিন্তু আপনারা আইটেল নেন বরাবর, আইটেলের প্রোডাক্ট আমি বলে দিচ্ছি, আইটেলের একটা নতুন ডিভাইস কিন্তু চলে আসছে ভাইয়া, A90।
মানে চমৎকার প্রাইস। ওকে ভাইয়া, দেখতে তো খুবই সুন্দর,
A90 camera ডিজাইনটা দেখেন ভাইয়া কত সুন্দর চমৎকার, ঠিক আছে?
অনেক জোস, অনেক জোস করছে, এবং ন্যাচারাল বডি, টাইটানিয়াম বডি।
A90, হ্যাঁ A90 আপনারা পেয়ে যাচ্ছেন, এটা কালার আরও আছে, ব্লু আছে।
ওকে,
A90 মাত্র 8,990 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন A90।
এবং মানে এটাতে IP54 এর রেটিং দেওয়া আছে, 90 হার্জের রিফ্রেশ রেট,
জি। আর এটা যদি এখন আপনারা নেন, এটা প্রতিটার সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটি করে টি শার্ট।
এটার সাথে টি শার্ট, আরে বাপরে।
জি, টি শার্ট আমরা গিফট করছি ভাইয়া।
এবং স্টোরেজ কি 8/256 নাকি?
না না ভাইয়া, এটা 4/64 ভাইয়া, 4/64টা 9,000 টাকা।
ও 4/64, ওই যে এক্সটার্নাল একটু বাড়ানো যাবে, বাড়ানো কমানো যাবে আর কি।
জি।
ওকে,
আর তারপর হলো আপনার A50c।
Itel A50c
A50c যারা কম টাকার মধ্যে ফোন চান, সেকেন্ডারি ফোন হিসাবে বা বাসায় একটা ফোন রাখতে চান বা মুরব্বীদেরকে দিতে চান, যে ইউটিউবে একটু ভিডিও দেখবে আর ইমো টিমোতে কথা বলবে, এরকম লোকদের জন্য আমি মনে করি A50c যেটা রিজনেবল প্রাইসে নিতে চান তারা নিতে পারেন।
কাউকে দেওয়ার জন্য। ওকে, স্ক্রলিং করলো, হ্যাঁ হ্যাঁ ভালোই, 2/64, হ্যাঁ
2/32 এবং 2/64 দুইটাই আমাদের কাছে আছে।
ওকে
2/32 নিলে পেয়ে যাবেন 6,600 টাকা, আর 2/64 হলো 7,000 টাকা ভাইয়া।
ওকে, এবং 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
12 মাসের অফিসিয়াল গ্যারান্টি আছে ভাইয়া।
ওকে, A50, 464।
তারপরে A50, A50 3 64 এবং 4 64 দুই ভেরিয়েন্টে আমাদের কাছে আছে ভাইয়া।
অ্যাভেলেবেল।
3 64 যদি নেন 7,800 টাকা, আর 4 64 যদি নেন 8,700 টাকা ভাইয়া।
ওকে, 8,700 টাকা থাকবে।
তারপর আপনার P70, P70 পাওয়ার, সাথে যে ব্যাক ক্যাশ।
P70 power, মানে 6000 এমএএইচ বক্স, মানে ফোনেই আছে, আবার 4000 বাড়বে।
6000 আর 4000, 4000 10,000 হয়ে গেল ভাই।
বিশাল, বাপরে বাপ,
10,000 যদি করেন তাহলে প্রোডাক্টের দাম পড়ে 12,000 টাকা, আর যদি 6000 করেন তাহলে পরে 11,000 টাকা ভাই।
12,000 টাকা, মানে এত কিছু ভাইয়া, পাওয়ার ব্যাংক সহ
জি, আর ডিসকাউন্টে থাকবে 11,500 combo offer, 11,500 টাকা।
combo offer 11,500 তে, তাহলে তো এটাই ভালো, এটাই ভালো।
জি,
মানে বিশাল একটা পাওয়ার ব্যাংক থাকলো সাথে, না ভাইয়া?
তারপরে আপনার সিটি 100, সিটি 100 এটা কিন্তু একদম হিট প্রোডাক্ট আইটেলের ভাইয়া।
আচ্ছা, আইটেলের সিটি 100, এটা তো বক্সের যে স্পিকারটাও আছে ভাইয়া,
সিটি যে স্পিকার সহ 24 মান্থ ওয়ারেন্টি, 2 বছরের গ্যারান্টি আছে ভাই ফোনটায়।
বিশাল গ্যারান্টি।
এটা আপনি পেয়ে যাচ্ছেন 12,000 টাকার ফোন আমরা দিচ্ছি মাত্র 11,290 টাকায়, 700 টাকা ডিসকাউন্ট, কম দামি ফোনে কিন্তু তার স্পিকার সহ ভাইয়া।
ওরে বাপ, 700 টাকা ডিসকাউন্ট, স্পিকার বক্সেই থাকবে।
তারপরে যে আপনি ভিশন 3, ভিশন 3 4 GB RAM 64 GB ROM, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8,000 টাকায়।
আইটেলের ভিশন 3 8000,
11,990 টাকার ফোন একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছে 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
8,500 টাকা। ওকে ভাইয়া, আলট্রা 25ও আছে এখন না?
জি, 25 অল্প কিছু প্রোডাক্ট আমি পেয়েছি ভাই, এই জন্য দিতে পারতেছি, এটা থাকবে না আর।
অল্প। ওকে, S25 ultra available,
S25 ultra, এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, 8 128 এবং 8 256।
8256।
8 128টা হলো 17,990 টাকার প্রাইস, 17,990 টাকার প্রাইস, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায়, 17,000 টাকায়।
ওকে, 90 টাকা ডিভাইস, অনলি 17,
আর 8 256 যেটা 20,000 টাকার প্রাইস, ওটা পেয়ে যাচ্ছেন 18,900 টাকায়, 18,900।
18,900 টাকা। ভালোই ডিসকাউন্ট পাচ্ছি আমরা, ভালো ডিসকাউন্ট।
এছাড়াও ভাই আপনি S25, এটা কিন্তু ছিল না ভাইয়া, এটা কিন্তু ছিল না এতদিন, এই ভিডিওতে আমি প্রথম আনলাম অনেক দিন পর।
S25 অনেকদিন পর, অনেকদিন পর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর, মানে অনেকদিন পর।
কোম্পানির কাছে কিছু প্রোডাক্ট আছিল স্টকে, আমি নিয়ে এসেছি, ঠিক আছে।
ওকে,
এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 13,500 টাকায়, 13,500 টাকা অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, AMOLED display.
অনলি 13,500 টাকা। super AMOLED display, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি ভাই, আপনি A80 পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 9,450 টাকা, 9,450 টাকায় 4 GB RAM 128 GB ROM.
9,450, 128 GB.
এবং আমাদের কাছ থেকে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন যে কোনো জেলা থেকে।
যে কোনো জেলা থেকেই
স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। 1020 টাকা বুকিং মানি দিয়ে আপনার পছন্দের ফোনটি কুরিয়ারে যেখানে আপনার কন্ডিশনে প্রোডাক্ট যায় সেখান থেকে আপনারা গ্রহণ করতে পারবেন ভাই।
নিতে পারবে।
আর যেখানে কন্ডিশনে যায় না সেখানে কিন্তু যাবে না।
ওকে ওকে, যাবে না। ওকে, এছাড়াও এক্সচেঞ্জ ভাইয়া।
আরেকটা হলো আমাদের এখানে এক্সচেঞ্জের সুবিধাও আছে, আপনি যে কোনো ফোন আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন।
ওকে ওকে,
যদি আপনার হাতের পুরান ফোনটি আমাদের কাছে চেঞ্জ করতে চান, এখনই চলে আসেন আমাদের HR টেলিকমে।
দ্রুত
সাথে করে নিয়ে আসতে হবে আপনার ভোটার NID card এবং আপনার বক্স সহ মোবাইল, হ্যাঁ ক্যাশ মেমো, এগুলো আপনাকে নিয়ে আসতে হবে।
বক্স ক্যাশ মেমো, হ্যাঁ
তাহলে আপনি চেঞ্জ করে ক্যাশ টাকাও নিতে পারবেন, অথবা ফোন দিয়ে নতুন আরেকটা ফোনও নিতে পারবেন, বা পুরান ফোন দিয়ে আপনি পুরাতন ফোনও নিতে পারবেন। সব ধরনের ফ্যাসিলিটি আমাদের কাছে আছে এবং গ্যাজেটের যে কোনো আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন।
সবই সুবিধা অ্যাভেলেবল। ওকে ওকে,
সার্ভিসিং এর ক্ষেত্রে আমি বলতে চাই, আপনাদের যারা কম টাকার মধ্যে সার্ভিস করতে চান, আমাদের কাছে পার্টস অ্যাভেলেবেল ইনশাল্লাহ দিতে পারবো। এখন থেকে আপনাদের জন্য আমি এই সুব্যবস্থা করেছি যাতে একটু কম টাকার মধ্যে আপনাদেরকে সার্ভিসটা দিতে পারি। ডিসপ্লে বলেন, ব্যাটারি বলেন এবং অন্যান্য রেভন প্রবলেম, ইনশাল্লাহ আমরা অল্প টাকার মধ্যে আপনাদের ফোনগুলো সমাধান দিয়ে থাকি ভাইয়া তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদের কাছে আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ইনশাআল্লাহ। ওকে,
অবশ্যই অবশ্যই আমার দোকানটা আপনারা ভিজিট করে যাবেন, HR Telecom, Bashundhara city shopping mall, basement 1, 86 number shop ভাইয়া।